আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো ঈদের ছুটিতে তো বাড়িতে যাওয়াই হয়েছিল। বাড়িতে থেকে এসে তারপরের দিন মানে আস্তে আস্তে রাত হয়ে গেছিলো। তো সকালে উঠেই ঘর টর পরিষ্কার করে চাদর ধুয়ে দিয়েছিলাম, আর এখানে বেডশিটটা চেঞ্জ করে দিয়েছিলাম। আসলে অনেক দিন পরে কিন্তু গ্রামে থেকে আসলে ঘরের অবস্থা একদমই কাহিল হয়ে যায়। তো রুম টুম সব কিছু পরিষ্কার করে এখন হচ্ছে রান্না করতে যাব। তো দেখা যায় যে 7-8 দিন যদি না থাকা হয় তাই ঘরের অবস্থা যে কি হয়ে যায়, মানে এত ধুলা ময়লা পড়ে যায় আসলে তখন মনে হয় যে গ্রামের বাড়িতে না যায় ভালো। এসে আরও ডবল খাটনি করতে হয়, সব কিছু ক্লিন করা, ধোয়া মোছা এগুলো করতেই কিন্তু আবার একদিনের মতো চলে যায় অলরেডি। তো যাই হোক, সকাল থেকে কাজ শুরু করেছি। তো এখানে হচ্ছে ঝটপট করে একটু গরু মাংসটাই রান্না করব, অন্য কিছু আর রান্না করব না। তো আমি এখানে গরু মাংসটা বেশি মানে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য একটু ছোট ছোট করেই কেটে দিয়েছি, মানে বিরিয়ানিতে যেভাবে কাটি ওইভাবেই কেটে দিয়েছি। আর এভাবে রান্না করলে কিন্তু মজা লাগে। তো যাই হোক, আমি এখানে আজকে সরিষার তেলে রান্না করব। তো এখানে আমি প্রথমে গরম মশলা দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। গরু মাংসে যদি সরিষার তেল দিয়ে রান্না করা হয় তাহলে খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। তো যাই হোক, পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো পানি দিয়ে এর ভিতরে লবণ, গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আদা রসুন জিরা বাটা একসাথে দিয়ে এটা হচ্ছে মশলাটা এখন ভালোভাবে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো ততক্ষণ আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছিলাম। তো মশলাটা কষানো হয়ে গেছে, এর ভিতরে আমি যে গরু মাংসটা দিয়ে দিলাম। আর গরুর মাংসের ভিতরে আমি একটু আলু দেব, তো সেজন্যে আর কি। তো এটা যখন একটু কষানো হয়ে যাবে তখনই আলুটাও দিয়ে দিব।
আসলে কাজ করতে গেলে কিন্তু ক্ষুধাই বেশি লাগে, তো সেজন্যই আর কি রান্নার সব কিছু প্রিপারেশন আগে থেকে একটু রেডি করে রেখেছিলাম। আর সচরাচর তো এমনি রান্না করতে একটু দেরি হয়ে যায়, মানে রান্নার অত চাপ থাকে না, যেহেতু আজকে অনেক কাজ করতে হবে, তো সেজন্যই আর কি মানে তাড়াতাড়ি রান্না উঠিয়ে দিয়েছি। আর এখানে ভাতের চালটা একটু ধুয়ে নেব। তো এই তো আমার তরকারি রান্না কিন্তু হয়ে গেছে, আর আমার ক্ষুধাও লেগেছে প্রচুর। এখন আমি ভাত নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য। তো এই তো দেখুন আমার কিন্তু মাংস বেশিক্ষণ রান্না করতে হয়নি, তাই কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর বড় করে রান্না করলে মানে নর্মালি যে পিস রান্না করা হয় সেই পিস রান্না করতে একটু সময় লেগে যেত, তো সেজন্য আর কি ছোট পিস করে রান্না করেছি যাতে মানে সময় একটু কম লাগে। তো এটা কিন্তু অনেক দিন আগেরই ব্লগ, আসলে আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। ভাবছি যে একে একে সব কিছু আর কি শেয়ার করব, তো সেজন্যই আর কি। ঈদের ছুটি তো অনেক আগেই শেষ হয়ে গেছে। তো এদিকে ইঞ্জিনিয়ার সাহেব বিকেলের দিকে আবার কিছুটা আখরোট কিনে নিয়ে এসেছিল। তো কিছুটা আখরোট এই বয়ামের ভিতরে রেখে দিলাম। তো যাই হোক, যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও শুরুতেই কিন্তু লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা শেষ পর্যন্ত আমাদের ভিডিও মানে আমার ভিডিও সব ধৈর্য সহকারে